নমস্কার। আমরা খুদে শিল্পী দ্বারা একটি আবৃত্তি শুনলাম। সত্যি তাই, এতটুকু জীবনে কত চাপ ওদের, কত কষ্ট। নাচ শিখতে হবে, গান শিখতে হবে, আবৃত্তি শিখতে হবে, খেলাও আবার শিখতে হবে। সত্যি তাই, অনেক চাপ এখনকার বাচ্চাদের। আমি এর পরবর্তী খুদে শিল্পী মঞ্চে ডেকে নেব অশ্মি সাহা। আমাদের সঙ্গীত করে শোনাবে। আমি মঞ্চে ডেকে নেব অশ্মি সাহা।
ওই একজন মুখ খারাপ করছিল।
আনন্দবাজারে এত লাইন পড়েছে, একটু ধৈর্য ধরে আপনারা সবাই লাইনে দাঁড়িয়ে অবশ্যই প্রসাদ নেবেন। প্রসাদে অফুরন্ত প্রসাদ আছে, অসুবিধা কিছু নেই। একটু সময় দিতে হবে, একটু সময় দিয়ে আপনারা সবাই মিলে অবশ্যই প্রসাদ নেবেন, কেউ প্রসাদ না নিয়ে যাবেন না। আর আমাদের আনন্দবাজারের যে পবিত্রতা, সেটা আমাদের রক্ষা করতে হবে। আনন্দবাজার প্রসাদ নেওয়ার পরে যে পাতা, সে পাতাগুলো নির্দিষ্ট জায়গা ফেলবার জায়গা আছে, আপনারা সেখানে পাতাগুলো ফেলবেন। জয় গুরু। অনেকে অর্ঘ্য জমা দেওয়ার জায়গা খুঁজে পাচ্ছেন, অনেকে বলছেন কোথায় দেবো দাদা। আপনারা ঠিক মূল গেটে ঢোকার মুখে মন্দিরের সামনে বাঁ দিকে আমাদের তিনটে কাউন্টার আছে, তিনটি টেবিল আছে। টেবিলে আপনারা আপনাদের উৎসব অর্ঘ্য জমা দিতে পারেন। তৎসহ আপনারা যদি কেউ দীক্ষা নিতে চান, এখানে।
লাইনম্যান যারা আছো, লাইনম্যান রতন, তুমি যদি থেকে থাকো ভাই তোমার লোকজন দিয়ে, তাহলে আমাদের মন্দিরের ভেতরে একটা অন্ধকার, ওখানে একটু লাইট জ্বালানোর ব্যবস্থা করো, লাইটগুলো জ্বালিয়ে দাও।
তোমাকে আমি এতক্ষণ।
কেমন তুমি, কি তোমার পরিচয়, চলা বলা হাসি খেলা কিছুই মোদের মতো নয়। বুঝি না কেমন তুমি, কি তোমার পরিচয়, চলা বলা হাসি খেলা কিছুই মোদের মতো নয়। আমি হাসি তুমিও হাসো, তুমি কাঁদো আমিও কাঁদি। আমি হাসি তুমিও হাসো, তুমি কাঁদো আমিও কাঁদি। সবার পূরণ করে চলো, সবার পূরণ করে চলো, আমি শুধু মায়ায় বাঁধি। বুঝি না কেমন তুমি, কি তোমার পরিচয়, চলা বলা হাসি খেলা কিছুই মোদের মতো নয়। নিত্য আমায় জড়িয়ে রাখে অনেক দুঃখ বেদন ভয়, ও দয়াল দূর করো তার, সেটাই তোমার পরিচয়। নিত্য আমায় জড়িয়ে রাখে অনেক দুঃখ বেদন ভয়, ও দয়াল দূর করো তার, সেটাই তোমার পরিচয়। আমি ভাসি কথার স্রোতে, তুমি বলো জীবন দিতে।
আমি ভাসি কথা স্রোতে, তুমি বলো জীবন দিতে। বদ্ধ জীবন সত্য আমার, বদ্ধ জীবন সত্য আমার, নাই কো তোমার লজ্জা ভয়। প্রাণের ঠাকুর তাও জানি না, সেটাই তোমার পরিচয়। প্রাণের ঠাকুর তাও জানি না, সেটাই তোমার পরিচয়। প্রাণের ঠাকুর তাও জানি না, সেটাই তোমার পরিচয়। প্রাণের ঠাকুর তাও জানি না, সেটাই তোমার পরিচয়।
সহজ পাঠে তো তোমাকেই শুধু পড়ি। দিদি সারাদিন মেতে থাকে নাচে গানে, কাকুকে বলে আয় তবে সহচরী। আমি যে বুঝি না ওসবের কোনো মানে। তুমি তো লিখেছ আমাদের ছোট রহি, ক্ষমতা ক্ষীণ সাত নাম তার মোহিনী। কবিতা লেখাটা আমাকে শেখাতে তুমি গড়তাম এক স্বপ্নের মণি। ফুলগুলো শিখা খুলে যায় মনে, কোনখানে তার হারাতেও নেই মানা। দেখে রয়েছে সারিতে নিকেতনে, সব থেকে সেগুলো ধারা।
여유로구나, 여유. ভালো।
গোলাপি লম্বা খালি খালি দুপুরে কত পাঠালাম চিঠি।
আচ্ছা, 여유로, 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 여유로।
ধরা খায় অমর ভাবে আদরে তোমার উপস্থিতি। নমস্কার।
অপূর্ব পরিবেশন করলেন শুভ শিল্পী একটি আবৃত্তি। এর পরবর্তী শিল্পী আমি মঞ্চে ডেকে নেব।
লাইন দিয়ে আসলে তবেই পাতা পাওয়া যাবে, অন্যথায় পাতা দেওয়া হচ্ছে না। দাদা ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, দয়া করে লাইন করে আসবেন, লাইন ব্রেক করে ঢুকবেন না। সকলে প্রসাদ গ্রহণের পর পাতাগুলো পাতা ফেলা নির্দিষ্ট স্থানে ফেলবেন, সেখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে। পাতাগুলো টেবিলে ছেড়ে যাবেন না।
দাদা মায়েদের উদ্দেশ্যে বলা হচ্ছে, প্রসাদ গ্রহণের পর এই পাতাগুলো পাতা ফেলার নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে একটু দয়া করে ফেলবেন, যেখানে রেখে যাবেন না।
অনুকূল দা ঘুরছে কোথায় ভাই? দেখতে এখন তো কোন ঠিক বলতে পারবো না, বসেছিল নাকি এদিকে।
সত্যি আজকে চাপ এবং আবৃত্তির গান ওরা চর্চা করে চলছে। এই সমস্তে লাভবান হবে আগামী প্রজন্ম। কে জানে আগামীতে এরা বড় কোনো আবৃত্তিকার, বড় কোনো সঙ্গীত শিল্পী হয়ে উঠবে। তাই আমি চাইবো বন্ধুগণ, একটা জোরে হাততালি হয়ে যাক। এর পরবর্তী শিল্পী রশ্মি দাস। এর পরবর্তী সোমালি এবং তোমরা সবাই মঞ্চের সামনে এসে উপস্থিত হও।
হুম, বলছি বলো আমার তোমাদের বলো, ভিডিও চালু করা গেছে না, রেখে দাও রেখে দাও।
ভিডিও চালু করা আছে, টিপা নাকি হাত ধরে থাকো, আমি আসছি।
আমারই যে
জানো তো, আমার সেজো মেজো আদর করে বুঝিয়েছিলেন প্রতিবাদের কদিন পরে
জয় গুরু, জয় গুরু। প্রসাদ নিয়েছেন? হ্যাঁ, যান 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 যান।
কি অসাধারণ একটি আবৃত্তি করে শোনালো কবি শঙ্কর ঘোষের লেখা মিথ্যে কথা। অসাধারণ। আচ্ছা, এর পরবর্তী কৃতি শিল্পী আমি মঞ্চে ডেকে নেব সৃজিতা দাস। আমাদের আবৃত্তি করে শোনাবে সৃজিতা দাস।
বাবুর হলো যমজ ছেলে, বহরমপুরের জহর বাবুর হলো যমজ ছেলে, খবর পেয়ে।